We don't study self. আমাদের এডুকেশন সিস্টেমে নিজেকে জানা বা নিজেকে শেখা বা এই নিজেকে পড়ার কোনো বিষয় নেই, which is very very unfortunate. যারা ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেন পরবর্তীকালে তারা জানেন সেখানে একটা সেলফ ম্যানেজমেন্ট বলে বস্তু আছে, কিন্তু আনফর্চুনেটলি যদি নিজেকে না জানা হয়, নিজেকে না পড়া হয়, তাহলে কোনো ম্যানেজমেন্ট দিয়েই কিছু হবে না। এবং আজকের দিনে, আজকের দিনে বলতে নয়, যুগের পর যুগ ধরে যারা প্রচুর আমরা পড়াশোনা করছি, অনেকগুলো ডিগ্রি পাচ্ছি, অনেক ইনফরমেশান গ্যাদার করছি, নলেজ হচ্ছে, eventually we become intellectual fool, sorry to say, obviously with few exceptions. কারণ আনলেস অ্যান্ড আনটিল আমি নিজেকে না পড়ছি, ওই আগের দিনের vlog ছিল যে মেন্টাল অডিট বা মাইন্ড অডিট, তো এই নিজেকে পড়াটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি, এবং সেটা একদম ছোটবেলা থেকে, এবং সেটা স্কুলের কারিকুলামের মধ্যে, স্কুলের আমাদের পঠন পাঠনের শিক্ষা পদ্ধতির মধ্যে নিয়ে আসা উচিত। কিন্তু মুশকিল হচ্ছে বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? তর্ক হতে পারে যে কিছু কিছু সিলেবাসে, বিশেষ করে সিবিএসসি, আমার সামান্য যতটুকু জ্ঞান, বা আইসিএসসিতে সেই ধরনের কিছু কিছু বিষয় আছে, সাবজেক্ট আছে, কারিকুলাম আছে, যাতে ওই সেলফ ডেভেলপমেন্ট বা সেলফ লার্নিংটা হয়তো কিছুটা হয়, হ্যাঁ সামান্য কিছুটা হয়, কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্স দেওয়া উচিত সেটার ওপরই। কিন্তু আমরা কিসের ওপর ইম্পর্টেন্স দিই? আমরা অঙ্ক, ইংরেজি, ল্যাঙ্গুয়েজ, মানে সেটা বাংলা হোক, হিন্দি হোক, ইংলিশ হোক, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, প্রচুর নলেজ বা ইনফরমেশান গ্যাদার করছি, মুখস্থ করছি, নম্বর পাচ্ছি, স্কোর করছি, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এখন তো একশো, একশো অনেকে পায়। কিন্তু ইন that process যে নিজেকে জানা, ওই বাইবেলের বিখ্যাত কথা know thyself, না শুনতে খুব বড় লাগে, আইডিয়ালিস্টিক কথা বলা লাগে, কিন্তু না, এটা কিন্তু আইডিয়ালিস্টিক কথা নয়, it's very simple. এবং নিজেকে জানার সূত্রটা ওই আগের দিনের vlog যেটা ছিল, এবং সেটার জন্য স্কুলের পঠন পাঠনের মধ্যে কিভাবে সেই ক্যারিকুলামটা কিভাবে সেটাকে ইন্ট্রোডিউস করা যাবে ভাবতে হবে সবাইকে। আর আমরা যদি সো কল্ড অথরিটির ওপর ডিপেন্ড না করি, যে সমস্ত আমার বিশ্বাস আমার এই vlog কোনো কোনো কয়েকজন শিক্ষক শিক্ষিকা নিশ্চয়ই দেখেন, এবং মজার কথা হচ্ছে আমরা সবাই কিন্তু শিক্ষক শিক্ষিকা, সে আমরা স্কুল কলেজে পড়াই না পড়াই, বাড়িতে আমার গার্জেন হিসেবে বা বন্ধুবান্ধবের কাছে বা সবার কাছেই যখনই আমরা কোনো কথা বলি, কোনো আদান প্রদান করি, তখনই তো কোথাও গিয়ে ওই ওই ব্যাপারটা তো চলে আসে। সুতরাং শুধু পোশাকি শিক্ষকরাই একমাত্র শিক্ষক, মানে যাদের profession as a academician teacher, তারাই যে শিক্ষক তা কিন্তু নয়। তো আমি যেটা বলছিলাম, স্কুলে ছোটদের ক্ষেত্রে এবং তারপর আস্তে আস্তে মানে two three four five six seven eight nine ten onward, সেইটাকে কী করে ইনফিউজ করা যায়, টিচারদের কিন্তু সেটাকে খুঁজে বার করতে হবে একদম সেলফ উদ্যোগ নিয়ে। দরকার পড়লে কিছু কিছু লাইক মাইন্ডেড টিচারদের মধ্যে মিলিত হয়ে উদ্যোগ নিয়ে সেটা বার করতে হবে যে know thyself, এই নিজেকে জানা, আমার অ্যাকশানগুলো কি হচ্ছে, আমার ভাবনাগুলো, অ্যাকশান তো পরে, আমার ভাবনাই তো আমার অ্যাকশান নিয়ে আসে, এবং আমার ভাবনাগুলো কি আমি যার মধ্যে এক্সপোজ হচ্ছি, আমার পরিবেশ, আমার এই স্ক্রলিং করা, আমার কথাবার্তা, আমি যাদের সঙ্গে মিশছি, তো সেইটা সেইটাকে একটু খেয়াল করা এবং সেটা নিয়ে কাজ করা। শিক্ষক শিক্ষিকাদের একটু এগিয়ে আসতেই হবে এবং বাবা মাকে, কারণ কবে অথরিটি, কবে আমাদের school final, higher secondary board, I C S E, C B S E ইত্যাদি ইত্যাদি, তারা সেই কারিকুলামের মধ্যে ঢোকাবেন বা একাডেমিক এর মধ্যে নিয়ে আসবেন, সে ভরসায় থাকলে তো চলবে না। এবং যারা আমরা পড়াশোনা থেকে, তথাকথিত পড়াশোনা থেকে ওই বাধা মানে গণ্ডির পড়াশোনা থেকে বেরিয়ে এসেছি, সে আমার যা বয়সই হোক না কেন, বাইশই হোক আর বাষট্টি হোক বাহাত্তরই হোক, তারাও প্রতি মুহূর্তে শেখার চেষ্টা করি, নিজেকে জানার ভেতর দিয়ে, নিজেকে জানি, নিজের থট, নিজের কন্ডিশনড মাইন্ড। এই আজকে যে ঘটনাটা চলছে সারা ভারত জুড়ে এবং সারা পৃথিবীতে কি চলছে, আমরা সেটাকে কিভাবে জাজমেন্ট পাস করছি, আমাদের ভেতরটায় কি হচ্ছে, কেন হচ্ছে, রিয়াকশানগুলো কোত্থেকে তৈরি হচ্ছে, দোষারোপটা, এ ঠিক এ ভুল, আমি ঠিক, আচ্ছা অমুকটা বলছে ও ঠিক, আমি বলছি আমি ঠিক, তাহলে এর মধ্যে সত্যিটা কোথায় এবং নিজের মাইন্ডটা কিভাবে কাজ করছে, সারাক্ষণ ভয়, বিতৃষ্ণা, হিংসা, লোভ, ক্ষোভ, নাকি অন্য কিছু? তো সেটাকেই, সেটাই হচ্ছে নিজেকে জানা, নিজেকে শেখা, নিজের বইটা। এইটা হচ্ছে একটা বড় বই, এই বইটা পড়া। এবং তার সঙ্গে সঙ্গে এই যে চারপাশটা, এই যে আকাশ, এই যে আকাশ, বাতাস, গাছপালা, মাটি, জল, হাওয়া, সমস্ত কিছু থেকে শিক্ষা। Thank you, bye for today.